রাজধানী কারওয়ান বাজার এলাকা থেকে আটক করা হয়েছে সাংবাদিক মুন্নি সাহাকে।
আপনার আমার খুবই পরিচিত একটা মুখ সাংবাদিক মুন্নি সাহা। রাত দশটার দিকে জনতা টাওয়ারের অফিস থেকে বের হওয়ার পর স্থানীয় কয়েকজন মুন্নি সাহাকে ঘিরে ধরেন। রাজধানীর কারওয়ান বাজার থেকে সাংবাদিক মুন্নি সাহাকে আটক করেছে পুলিশ। শনিবার রাত দশটার দিকে তাকে আটক করা হয়। প্রথম আলোকে এ তথ্যের সত্যতা নিশ্চিত করেছে তেজগাঁও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মোবারক হোসেন। ওসি মোবারক হোসেন প্রথম আলোকে বলেন, সাংবাদিক মুন্নি সাহা আজ শনিবার রাত দশটার দিকে জনতা টাওয়ারের অফিস থেকে বের হওয়ার পর স্থানীয় কয়েকজন তাকে ঘিরে ধরেন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল থেকে তাকে আটক করে থানায় নিয়ে আসে। প্রত্যক্ষদর্শীরা জানান, তাকে নিয়ে যাওয়ার পর শতাধিক ব্যক্তি তার বিচারের দাবিতে স্লোগান দেন। সর্বশেষ মুন্নি সাহা এক টাকার খবর নামের একটি অনলাইন পোর্টালের সম্পাদক ছিলেন। পুলিশ সূত্রগুলো বলছে, রাত সাড়ে দশটার দিকে মুন্নি সাহাকে থানা থেকে মিন্টো রোডে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের কার্যালয়ে নেওয়া হয়েছে। উল্লেখ্য, মুন্নি সাহার বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে।